আমি তোমার যত্নশীল প্রেমিক হতে চেয়েছিলাম। এক ডজন রমণীর প্রেম উপেক্ষা করে তোমার হাসিতে বিধ্বস্ত হতে চেয়েছিলাম। বোমার স্প্রিন্টারের আঘাতে ক্ষতবিক্ষত ইরাকের দেয়ালগুলোর মতো তোমার মনে ভালোবাসার চিহ্ন এঁকে সাহসী প্রেমিক হতে চেয়েছিলাম। আধুনিক যুগের ইন্টারনেটের মেসেজ ছেড়ে কাঁচা হাতে চিঠি লিখে চমকে দেয়ার প্রেমিক হতে চেয়েছিলাম। প্রচণ্ড জ্বরে কাঁপুনির ভান করে একটু জড়িয়ে ধরে ঢং করা প্রেমিক হতে চেয়েছিলাম। ভালোবাসার শেয়ার বাজারে মমতাজের শাহজাহানকে পেছনে ফেলে সেরা প্রেমিক হতে চেয়েছিলাম। মাসের শেষে টিউশনির 100 টাকা বাঁচিয়ে এক জোড়া নীল চুড়ি কিনে মধ্যবিত্ত উন্মাদ প্রেমিক হতে চেয়েছিলাম। মলিন কণ্ঠ শুনে ছটফট করে প্রশ্নের পিঠে প্রশ্ন করে কি হয়েছি জানতে চাওয়া দায়িত্ববান প্রেমিক হতে চেয়েছিলাম। হাত খরচের টাকা বাঁচিয়ে এক পাতা কালো টিপ কিনে মুগ্ধ করে দেয়া বোকা প্রেমিক হতে চেয়েছিলাম। সস্তার টক টাইমে ঘন্টার পর ঘন্টা অযাচিত কথা বলে রাত কাটিয়ে দেয়া নিশাচর প্রেমিক হতে চেয়েছিলাম। সামান্য সময় ফোন লাইন ওয়েটিং পেয়ে অভিমানে ফোন বন্ধ করে আক্ষেপ নিয়ে ঘুমিয়ে যাওয়ার প্রেমিক হতে চেয়েছিলাম। পাড়ার মাঠে লাস্ট বলে 6 হাঁকিয়ে সে সময়ের অনুভূতি প্রকাশ করা ছেঁচড়া প্রেমিক হতে চেয়েছিলাম। ভুল বানানে কবিতা লিখে মেসেজ করে মুগ্ধ করতে চাওয়া স্বশিক্ষিত প্রেমিক হতে চেয়েছিলাম। শব্দ করে চা খাবে না বারণ শুনে বোকা ছাত্রের মতো আর হবে না বলে হেসে দেওয়া প্রেমিক হতে চেয়েছিলাম। প্রেমিকার কড়া শাসনে মুগ্ধ হয়ে সিগারেট ছেড়ে দেওয়ার বাধ্য প্রেমিক হতে চেয়েছিলাম। মিথ্যে যোগ বলে হাসি বের করে সেই হাসিতে মুগ্ধ হয়ে সহস্র বছর কাটিয়ে দেওয়ার শপথ করা ভার প্রেমিক হতে চেয়েছিলাম। কান্নার শব্দ শুনে কেঁদে ফেলে চোখের জল লুকিয়ে ফেলা আবেগী প্রেমিক হতে চেয়েছিলাম। আমি উপন্যাসের নায়কের মতো প্রেমিক হতে চেয়েছিলাম। একগুচ্ছ গোলাপ হাতে নিয়ে কলেজ গেটে দাঁড়িয়ে থেকে বখাটে প্রেমিক হতে চেয়েছিলাম।
অসুস্থতার ভান করে একটু যত্ন পেতে চাওয়া লোভী প্রেমিক হতে চেয়েছিলাম। ব্যস্ত নগরে নিরাপদে হাত ধরে রাস্তা পার করে দেয়া সচেতন প্রেমিক হতে চেয়েছিলাম। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি আদৌ প্রেমিক হয়ে উঠতে পারিনি। তোমাদের ওখানে ভণ্ডরা সব প্রেমের বন্দোবস্ত করে নিয়েছে। এগলি ওগলি জুড়ে প্রতারকদের স্লোগানে মুখরিত। ফ্রি টক টাইমে কথা বলে মধ্যবিত্ত প্রেমিক আমি হতে পারিনি।